গভীর রাতে ঘুম ভেঙেই ছেলের ঝুলন্ত দেহ দেখতে পেলেন মা। ছেলেকে এমন অবস্থায় দেখে কার্যত অসুস্থ হয়ে পড়লেন অসহায় সেই মা। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে ফুলবাড়ি সংলগ্ন পুটিমারি এলাকায়। মৃত যুবকের নাম তপু রায়, বয়স 18। বাড়ির উঠোনের একটি গাছ থেকে মৃতদেহটি উদ্ধার হয়। রাত 3টে নাগাদ যুবকের মা তার মৃতদেহটি ঝুলন্ত অবস্থায় দেখতে পান। তবে কেন এই ঘটনা, তা নিয়ে দ্বন্দ্বে আছে পরিবার। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। জানা যায়, মাসখানেক আগে ওই পরিবারের এক যুবতী বাড়ির পাশের একটি বাঁশঝাড়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়। এক মাসের মধ্যে একই পরিবারে পরপর দুটি অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
তপু রায়, 18 হবে, কিছু হয়নি, ঝগড়া টগড়া কিছু হয়নি। বাড়িতে ভাত টাত খাইছে, খাইয়ে শুইছে বলে আধা রাত্রে করে উঠে ওইটা কাম করছে গাছে। আমি তো দেখতে পাইনি, আমি তো বাড়ি ছিলাম। মা তখন দেখতে পাইছে 3টার সময়। ভাই এক বোন। কী করবো, ওর মনে কী ছিল আমরা কি জানি? কিছু তো বলে না।
এইখানে একটা মর্মান্তিক ঘটনা। ঘটনা বলতে রাত আনুমানিক ধরে নেন 3টা। হ্যাঁ, 3টার সময় এটা দেখছে আর কি, এর ঘটনা। এই ফাঁসি লাগায় মারা গেছে আর কি। বয়স আনুমানিক 18 বছর।